হ্যালো বন্ধুরা, happy new year to all of you. সবাইকে শুভ নববর্ষ জানিয়ে, শুভ নববর্ষটা বাংলার জন্য হয় অ্যাকচুয়ালি, তো anyway happy new year to all of you. সবার জন্য এই আগামী বছরটা খুব ভালো কাটে। তো কর্কট রাশির জন্য শুরু করছি আমাদের 2025-এর জানুয়ারি মাস কীরকম যাবে। তো দেখি এবার জানুয়ারি মাসের এনার্জি। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নেশ গুরুদেব সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গানপতে নমো নমঃ। Angels, white light angels, holy father, please আমাকে দেখো আমার কর্কট রাশি বন্ধুদের জানুয়ারি 2025 কীরকম যেতে পারে। আর দুটো কার্ড জানুয়ারি 2025-এর জন্যে কী ঘটতে পারে দেখো। ওকে, মুন কার্ড তোমাদের কার্ডই বেরিয়েছে। ওকে, তো যা দেখতে পাচ্ছি জানুয়ারি 2025-এর প্রথম দিকটা কিন্তু বেশ ভালো যাবে। তোমার চেনাশোনা লোকেদের বা কেউ হয়তো তোমার দিকে বেশ একটা আকৃষ্ট হতে পারে। লিলি এসছে, আর কি বলবো, বেশ তোমার সৌন্দর্য সবাইকে আকৃষ্ট করতে পারে। ওকে, সৌন্দর্য হতে পারে, তোমার পার্সোনালিটি হতে পারে। ওকে, এখানে যেটা দেখতে পাচ্ছি মাসের মাঝ বরাবর যেটা, সেটাতে হচ্ছে গিয়ে তুমি কিছু ব্যাপারে কনফিউজ হতে পারো। এখানে কনফিউজ হতে পারো বা একটা ইমোশনালি তুমি কারোর থেকে একটু দূরে থাকার চেষ্টা করবে। এখানে মুন কার্ড এসছে, ইমোশনালি একটা ডিপ্রেস হওয়া বা একটা কনফিউশন থেকে একটু দূরত্ব বজায় রাখার চেষ্টা তুমি করবে। আর মাসের শেষের দিকে কোনো একটা কাজের খোঁজ খবর হয়তো তোমার দিকে আসতে পারে, বা কেউ হয়তো তোমার কাজের জন্য তোমাকে কোনো অ্যাপয়েন্টমেন্ট বা কোনো রকম একটা ট্রেনিং বা কিছু একটা অফিসিয়াল কোনো কাজের খোঁজখবর বা কোনো মেসেজেস আসার সম্ভাবনা আছে, মেসেজ বা ইমেল এই ধরনের কিছু। ওকে, তো দেখবো এবার প্রত্যেকটা ব্যাপারে কি আসছে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও কর্কট রাশির জানুয়ারি 2024 কীরকম যেতে পারে। 24 না 25, যখন দরকার 25-এ তখন 25 বলি না, যখন 25-এর দরকার পড়ে তখন 24 বলে যাচ্ছি। জানুয়ারি 2025 কীরকম যেতে পারে কর্কট রাশির জন্য, জানুয়ারি 2025 কীরকম যেতে পারে কর্কট রাশির জন্য। সাধারণ জীবন এক সাইডে সরি, সাধারণ জীবন, শরীর স্বাস্থ্য, শিক্ষাক্ষেত্র, চাকরি ক্ষেত্র, চাকরি মানে এটা বেসরকারির জন্য, সরকারি চাকরি, ব্যবসা, আর্থিক পরিস্থিতি আগে দেখে নিই, তারপরে লাভ লাইফের জন্য আমি দেখব পরে। তো সাধারণ জীবন কীরকম যাবে? ট্রুথফুল সাধারণ জীবন যেটা দেখতে পাচ্ছি তোমার এখানে কোনো মানে ডাইরেক্ট কথা বলবে, ক্লিয়ারিটি রাখবে, তুমি যেটা জানো সেটা সবাইকে বলবে, আর তুমি যেটা জানো না ডাইরেক্ট তুমি হয়তো সোজা সাপটা জিজ্ঞেস করবে, একটা স্পন্টেনিসিটি থাকবে। ওকে, এবার দেখি শরীর স্বাস্থ্য। শরীর স্বাস্থ্য কিন্তু আমি এখানে যা দেখতে পাচ্ছি খুব একটা ভালো না। শরীর স্বাস্থ্যের মধ্যে কিন্তু হাড়ের ব্যথা আর কাজের চাপের জন্যে একটা স্ট্রেস তোমার থাকবে, সেটা শরীরের মধ্যেও থাকবে, তোমার পায়ে ব্যথা হবে, অ্যাঙ্কেলে ব্যথা হবে, কোমরে ব্যথা হবে, আর কাঁধের মধ্যে একটা ব্যথা থাকবে তোমার, হাড়ে, হাতে পায়ে ব্যথা থাকবে। শরীর স্বাস্থ্য খুব একটা দেখছি ভালো নেই। আচ্ছা, এবার দেখি শিক্ষাক্ষেত্র। শিক্ষাক্ষেত্রে কিন্তু তোমার বেশ আনন্দের সময় আছে। শিক্ষাক্ষেত্রে তুমি নতুন কিছু শিখছো বা নতুন একটা আনন্দের মধ্যে আছো এখানে। নাইন অফ কাপসকে ক্ল্যারিফাই করো। শিক্ষাক্ষেত্রে কিন্তু নতুন কোথাও অ্যাডমিশন নেওয়ারও সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি। ট্রান্সফরমেশন, একটা চেঞ্জ আসছে। এটা একটু নড়ছে কেন এত? আচ্ছা, এবার দেখব বেসরকারি চাকরি। বেসরকারি চাকরিতে এখানে যা দেখতে পাচ্ছি মোটামুটি ভালো। এখানে যদি কমিশন বেসড কাজ থাকে তাহলে কমিশনটা বেশ ভালো পাবে। এখানে যদি তোমার সাবঅর্ডিনেট কেউ থাকে তারা কিন্তু বেশ হেল্প করবে, কিন্তু তাদেরকেও তোমাকে হেল্প করতে হবে, সেটা আমি দেখতে পাচ্ছি। আর তুমি যদি বসের আন্ডারে থাকো সেখানে কিন্তু বস তোমার মোটামুটি একটু কি বলবো চোখ দেখার পার্থক্য থাকবে। কাজ যদি তুমি ভালোভাবে করো বা তোমার যদি ক্রিয়েটিভিটি ভালো থাকে তাহলেই কিন্তু তুমি তার নজরে পড়তে পারো। ওকে, এবার দেখবো বেসরকারি। বেসরকারি চাকরিতে কিন্তু এখানে টু অফ সোর্স এসছে। টু অফ সোর্স কেন এসছে? কিছু দেখেও তুমি দেখতে চাইছো না। হতে পারে যে এখানে সেভাবে আর্থিক উন্নতি নেই বা কোনো রকমভাবে তোমাকে প্রচণ্ডই খাটতে হচ্ছে, দ্রুত কাজ করতে হচ্ছে। এখানে যা দেখতে পাচ্ছি টু অফ সোর্স কেন? কোনো একটা সিদ্ধান্ত নিতে চাইছো না। আর্থিকভাবে স্টেবল তুমি থাকছো, কিন্তু তোমার মন চায় না এখানে কাজ করতে। তোমার মন চায় না এখানে কাজ করতে।
এখানে যা দেখতে পাচ্ছি আর্থিকভাবে তুমি স্টেবল, কিন্তু তোমার মন এখানে চাইছে না কাজ করতে। ওকে, এবার দেখবো ব্যবসা। ব্যবসা কিরকম যায়? ব্যবসা মোটামুটি ভালো আছে, টেন অফ পেন্টিকলস এসছে, আর্থিকভাবে বেশ সচ্ছল, কর্মে কিন্তু বলছে ইনভেস্ট যখনই করবে বুঝে শুনে করবে, সময় বুঝে করবে, কোনো এক্সপার্টদের সঙ্গে কথা বলে যদি কোনো ইনভেস্ট করা থাকে ইনভেস্ট করতে বলছে। আর বলছে যে কোনো রকমভাবে এক্সপেন্ডিচার মানে তোমার খরচাটাকে সামলাতে যতটা পারবে সেভিংসের দিকে দিতে বা বাঁচানোর চেষ্টা করো। আর যারা ফ্রিল্যান্স কাজ করছো তাদের জন্য বলবো আর্থিক উন্নতি যেটা আছে, আর্থিক উন্নতিতে কিন্তু নানা রকমভাবে তোমার সুযোগ আসবে। এখানে সেভেন অফ কাপস কেন এসছে আর্থিক উন্নতিতে? যে সেভেন অফ কাপস কেন এসছে আর্থিক উন্নতিতে? নাম যশ খ্যাতি তো আছে, সেভেন অফ কাপস কেন এসছে আর্থিক উন্নতিতে? আচ্ছা, এখানে যা বুঝতে পারছি তোমার কিন্তু আর্থিক উন্নতির নানা রকম স্রোত খুলতে পারে। নাম যশ খ্যাতি তো আছে, আর আর্থিকভাবে কম্পিটিশন আছে, কিন্তু তুমি সেভাবে উন্নতিও করবে। এবার দেখবো লাভ লাইফ, লাভ লাইফে কি আসে। দুটো কার্ড, এঞ্জেলস দেখি এবার লাভ লাইফে কর্কট রাশির জন্য কি ঘটতে পারে আগামী মাস, মানে জানুয়ারি 2025-এ কর্কট রাশির লাভ লাইফে কি ঘটতে পারে। আচ্ছা, কর্কট রাশির লাভ লাইফে যেটা দেখতে পাচ্ছি হিলিং আর চয়েস। তোমার কিন্তু লাভ লাইফে একটা সিদ্ধান্ত নেওয়ার পরিস্থিতি থাকতে পারে, সেই সিদ্ধান্তের উপরেই নির্ভর করবে তোমার মানসিক পরিস্থিতি। ওকে, ইন্টেনশন, তোমার ইন্টেনশন, তোমার মন কি চায় সেটা কিন্তু বোঝার চেষ্টা করবে। তোমার ভিতরে কিন্তু প্রচুর পাওয়ার আছে, বোঝার চেষ্টা করবে তোমার মন কি চায়, সেই মন যেটা চায় সেটা হিসেবে কিন্তু তোমাকে চয়েস নিতে হবে, সেটা হিসেবে কিন্তু তোমাকে সিদ্ধান্ত নিতে হবে, সেটার উপরেই কিন্তু তোমার ভালোবাসার সম্পর্কগুলো একটা সিদ্ধান্ত, মানে একটা কি বলবো, একটা হিলিং হবে বা তোমার মনটা সেইখানে শান্তি পাবে। ওকে, তোমার সিদ্ধান্তের উপরে সেটা নির্ভর করবে। দেখি লাভ লাইফে কর্কট রাশি কি ঘটতে পারে জানুয়ারি 2025-এ, কি কি ঘটতে পারে জানুয়ারি 2025-এ। রিভিল ডিসএগ্রিমেন্ট ডেস্টিনি, কিছু একটা রিভিল হতে পারে, ক্লিয়ারিটি আসতে পারে। জাস্ট কি ঘটতে পারে কর্কট রাশি 2025 জানুয়ারি কি হতে পারে 2025 জানুয়ারিতে কর্কট রাশির জন্য কি হতে পারে? আনএক্সপেক্টেড আউটকাম কি আসতে পারে জানুয়ারি 2025-এ লাভ লাইফে? ডেস্টিনিটা এলো, হ্যাঁ এত তো নেব না।
হোল্ডিং ব্যাক, কেউ তোমার কাছ থেকে একটু দূরে সরে রয়েছে, কেননা সিদ্ধান্ত নিতে পারছে না। বললাম না চয়েস, কিছু একটা সিদ্ধান্ত তোমায় নিতে হবে বা তোমার পার্টনারকে নিতে হবে, সেটা হঠাৎ করেই হয়তো নেবে বা আচ্ছা দাঁড়াও একটুখানি বুঝে নিই আমি। Unexpected outcome, destiny, holding back. আউটকামটা হঠাৎ করে কি আসবে সেটার জন্যই কিন্তু ও ভয় পাচ্ছে, একটা সিদ্ধান্ত নিতে পারছে না। ওকে, এটা কিন্তু সেই মানুষটা তোমার পার্টনারের একটা হ্যাবিট বলতে পারো, যে এগিয়ে এসে যে তোমার সঙ্গে রিউনিয়নটা করব, জানে তোমার সঙ্গে রিউনিয়ন করতে হবে, ও জানে তোমার সঙ্গে সম্পর্কটা এগোবে, কিন্তু তবুও কি ঘটতে পারে কি ঘটতে পারে না, সে একটা ভয়, একটা দুশ্চিন্তার জন্যই কিন্তু ও এগোতে পারছে না। ওকে, এখানে আর কি বলতে চায় এঞ্জেলস, কি বলতে চায় কর্কট রাশির লাভ লাইফে পার্টনার কি বলতে চায়? I need security, এই জন্যই হয়তো তোমার দিকে এগোতে পারছে না। Why you so mean, actually security চাইছে, একটা নিরাপত্তা চাইছে, হয়তো সেটা তুমি পাচ্ছ না বা সেটা ও তোমার কাছ থেকে পাচ্ছে না, সেই জন্যেই কিন্তু ও I am so embarrassed over my action, কিছু একটা এমন করেছে সেটা ও তোমার সামনে একটা অস্থিরতা এসে গেছে যে কি বা কেনই বা করলাম, এরকম এরকম করা উচিত ছিল না, এরকম কিছু। I don't desire anyone the way I desire you, তোমাকে যেভাবে ভালোবাসে সেভাবে কিন্তু অন্য কাউকে ভালোবাসে না। আর দুটো নেব, পড়ল না, পড়েনি, আটকে গেছে বাবা। এখানে দুটো জায়গায় তিনটে এসছে, তাই দিয়ে শেষ করবো। I have told my family about you, তোমার সম্বন্ধে কিন্তু ও ফ্যামিলিতে বলেছে। You make me feel things I have never felt before, তুমি যেরকমভাবে সম্পর্ক বা তুমি যেভাবে ওকে বোঝো সেরকমভাবে অন্য কেউ বোঝে না, সেটা কিন্তু বুঝতে পারে। Okay, I didn't mean to hurt you, এখানে যা করেছে এমব্রেস ফিল করেছে যেটা, ও তোমাকে কিন্তু হার্ট করার জন্যে না, ও তোমাকে কিছু বোঝানোর জন্যে কিছু একটা এমন করেছে যেটা আর কি তোমার হয়তো পরে দেখ খারাপ লেগেছে। ওকে, সেটা কিন্তু এখানে বলছে। ওকে, তো এই হচ্ছে গিয়ে ওর মনের কথা। এবার দেখবো এঞ্জেলস গাইডেন্স হিসেবে কি তোমাকে এঞ্জেলস বলছে।
এবার দেখবো এঞ্জেলস গাইডেন্স 2025 জানুয়ারি মাসে এঞ্জেলস গাইডেন্স কী আছে কর্কট রাশিতে জন্য। জানুয়ারি 2025-এ এঞ্জেলস গাইডেন্স কী আছে? আচ্ছা, এগুলো নেবো না, দেখি আরেকটা দেখি। জানুয়ারি 2025-এর জন্য এঞ্জেলস গাইডেন্স কী আছে কর্কট রাশির জন্য? এই কটাই দিই। ব্রিথ, ব্রিথ মানে নিঃশ্বাস প্রশ্বাস, মানে তোমাকে বলছে প্রাণায়াম করতে। তোমার হয়তো শ্বাসকষ্টের জন্য যদি কোনো রকম প্রবলেম হয় তাহলে সেইভাবে তোমাকে সেটার যাতে ক্লিয়ারিটি পাও, মানে ডাক্তার দেখাও বা কোনো রকমে এই ব্রিদিংটা যাতে একটা নর্মাল ইয়েতে হয়, মানে তোমার রেসপিরেটরি সিস্টেমটা যাতে নর্মালি থাকে সেটা বলার চেষ্টা করছে। এখানে যেটা দেখছি ব্রিথ মানে হচ্ছে গিয়ে তুমি যাতে শান্তিপূর্ণভাবে একটা জায়গায় নিঃশ্বাস নিতে পারো সেটার চেষ্টা। শান্তিপূর্ণভাবে নিঃশ্বাস নেওয়া মানে তোমার দুশ্চিন্তাতে কিন্তু একটা ব্রিদিংয়ের ফ্রিকোয়েন্সি চেঞ্জ থাকে, তো সেই জায়গা থেকে কিন্তু বলছে তোমার যদি এরকম হয় ব্রিদিং এক্সারসাইজ করো, ওকে? এটা একটা ফিজিক্যাল রিলেশন, মাথাটা গেছে আমার, ফিজিক্যাল হেলথের জন্যে এটা একটা অ্যাডভাইস। এবার এখানে আছে don't hide your shadow side. এবার যেটা বলছে তোমার ভিতরেও কিছু হয়তো শ্যাডো সাইড আছে। শ্যাডো সাইড বলতে তোমার ভিতরে হয়তো তুমি কিছু কিছু সময় একটু হিংসে করো, বা কিছু কিছু সময় তোমার রাগ বেশি ওঠে, বা কিছু কিছু সময় তোমার মুড সুইং হয়। এই মুড সুইংটা কেন হচ্ছে ব্যালেন্স করার চেষ্টা করতে। সবার মধ্যেই কোনো কোনো দোষ থাকে, সেই দোষটাকে যাতে তুমি অতিক্রম করতে পারো সেইটার ব্যবস্থা তোমাকে নিজেকে করতে হবে। ডিসকভার your own path, তোমাকে বলছে নিজের রাস্তা নিজে খোঁজার চেষ্টা করো, অন্যের উপরে নির্ভর করে যাতে না থাকতে হয় সেটা চেষ্টা করো। There is no light without darkness. তোমার মধ্যে যে একটা নেগেটিভিটি আছে সেই নেগেটিভিটিগুলোকে সরানোর জন্যে যেটা তুমি করতে বলছে, দেখো তোমার খারাপটা আছে বলে তুমি ফিল করছো যেটা, সেই জায়গাটাকে চেঞ্জ করলেই তো তুমি ভালো হবে। সেই জায়গাটা চেঞ্জ করার একটা উদ্যম তোমাকেই নিতে হবে। তো সেই জায়গাটা বলছে ডিসকভার your path. আর এখানে যেটা বলছে যে ভুল ভ্রান্তি সবারই হয়, দোষ ত্রুটি সবার মধ্যেই থাকে, কিন্তু লাইটে আসতে হলে সেই দোষ ত্রুটিটাকে ক্লিয়ার করতে হবে, সেই দোষ ত্রুটি থেকে বেরোতে হবে, সেই চেষ্টাটাও তোমাকেই করতে হবে, ওকে? এটা না যে তোমার মধ্যে দোষ আছে আফসোস করে নিজে গুটিয়ে বসে থাকলাম। লাইট যখনই তুমি যখন সুন্দর হয়ে, তুমি যখন নিজেকে কারেকশন করে নিজের প্রত্যেকটা বিহেভিয়ারকে সঠিক করে যখন তুমি নিজের সামনে এসে দাঁড়াবে, তখন কিন্তু তুমি নিজেকেই চিনে অবাক হয়ে যাবে। তো সেই জিনিসটাই বলছে লাইট উইদাউট ডার্কনেস। লাইটের আলোর মাহাত্ম্য তখনই আছে যখন ডার্কনেস আছে, অন্ধকারটা আছে বলেই আলোকে চিনতে পারে। সেরকমই তুমি তোমার অন্ধকারটাকে চিনতে পারলে তাহলেই কিন্তু আলোর দিকে তুমি যেতে পারবে। ওকে, তো এইখানে আমি রিডিং শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক দিও। আর যদি মনে হয় ক্রিস্টাল নেবে, তোমার জন্য ক্রিস্টাল যেটা দরকার সেটা হচ্ছে মুনস্টোন। মুনস্টোনে যদি আমার কাছে ছবি থাকে তো আমি লাগিয়ে দেবো এখানে। মুনস্টোন ব্রেসলেট নিলে কিন্তু তোমার যে মেন্টাল যে মুড সুইংসগুলো হয় সেগুলো কিন্তু চলে যাবে। ওকে, তো যদি লাগে তো আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। আর মুনস্টোন থেকে কিন্তু নিজের মনের মতন ভালোবাসাকে পাওয়া যায়, সেটা চেষ্টা করতে পারো। ওকে, তো এইখানেই রিডিং শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক দিও। আর যদি মনে হয় প্রাইভেট রিডিং নেবে নিতেই পারো, সেম হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে নিও। Okay, bye bye, have fun, ভালো থেকো।